ঈদের আগে আর ফেরা হলো না ঘরে। সৌদিতে পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন ভরতপুরের পরিযায়ী শ্রমিক। এক রাশ স্বপ্ন নিয়ে সুদূর প্রবাসে পাড়ি দিয়েছিলেন। লক্ষ্য ছিল দুই ছেলেকে উচ্চশিক্ষায় শিক্ষিত করা। কিন্তু সেই রঙিন স্বপ্ন মুহূর্তেই ধুলোয় মিশে গেল এক মর্মান্তিক পথ দুর্ঘটনায়। সৌদি আরবের রিয়াধের কাছে তামিম শহরে কাজ করার সময় ঘাতক পিকআপ ভ্যানের ধাক্কায় প্রাণ হারিয়েছেন মুর্শিদাবাদের ভরতপুর থানার ইব্রাহিমপুর গ্রামের বাসিন্দা বছর 35-এর পিয়ার আলী শেখ। গত 12 বছর ধরে তিনি সৌদি সরকারের অস্থায়ী কর্মী হিসেবে কর্মরত ছিলেন। বৃহস্পতিবার সকালে রাস্তার পাশে বাগানে জল দেওয়ার সময় একটি ব্যারিকেড সরাতে গেলে দ্রুতগতির একটি গাড়ি তাকে পিষে দিয়ে চলে যায়। রাতে স্থানীয় হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বাড়িতে বৃদ্ধা মা, স্ত্রী ও দুই সন্তানকে রেখে দীর্ঘ 2 বছর আগে শেষবার বাড়ি থেকে বিদায় নিয়েছিলেন পিয়ার আলী। কথা ছিল এবারের ঈদেই পাকাপাকিভাবে ফিরে এসে পরিবারের হাল ধরবেন, কিন্তু ঈদের খুশির বদলে এখন শোকের কালো ছায়া নেমে এসেছে গোটা গ্রামে। স্বামীর হারানোর শোকে পাথর স্ত্রী রেবিনা বিবি বিলাপ করে বলেছেন, সব শেষ হয়ে গেল, ছেলেদের মানুষ করার স্বপ্ন আর পূরণ হলো না। বর্তমানে প্রিয়জনের নিথর দেহটুকু শেষবারের মতো ফিরে পেতে প্রশাসনের দিকে চাতক পাখির মতো চেয়ে রয়েছে গোটা পরিবার। এই ঘটনায় কে কি বললেন শুনুন।
দাদা, কি হয়েছিল?
ঘটনাটা হয়েছিল যে 1 জানুয়ারির দিনে ডিউটিতে বেরিয়েছিল সকালে, দিয়ে সেখানে কী করে রোডের কাজ করছিল, মানে যে রোডের যে কোন ইয়েগুলো হয়, ব্যারিকেডগুলো হয়, সেগুলো গার্ড লাগিয়ে লাগিয়ে যাচ্ছিলো। পিছনে পানির গাড়ি, সামনে পানির যে রাস্তায় পার্কিংয়ের ধারে পানি দিচ্ছিলো। এবার কোথায় সাইড থেকে একটা গাড়ি এসে ধাক্কা মেরে দিয়েছে।
ধাক্কা মেরে দিয়েছে। তো সঙ্গে সঙ্গে কি মারা গিয়েছিল?
না, সঙ্গে সঙ্গে মারা হয়নি। সঙ্গে সঙ্গে ওখান থেকে পুলিশ এসে, পুলিশে তাকে হসপিটালে দিয়েছে। হসপিটালে চেক আপ করানোর পরে মোটামুটি রাত্রি 9টার দিকে মারা গেছে। কিন্তু আমাদেরকে খবর দিয়েছে তার পরের দিনকে সকালে।
সকালে।
হ্যাঁ।
কি কাজ করতো?
সেখানে বলদিয়ার কাজ করতো, মানে মিউনিসিপ্যালিটি।
মিউনিসিপ্যালিটি। আচ্ছা, ও কতদিন আগে গিয়েছিল বাড়ি থেকে?
বাড়ি থেকে মোটামুটি 10 থেকে 12 বছর আগে গিয়েছিল।
না, এখন শেষ যাওয়া কবে গিয়েছিল?
শেষ যাওয়া 3 বছর হচ্ছে।
3 বছর আগে গিয়েছিল। বাড়ি আসার কি কথা ছিল?
বাড়ি আসার এই সামনে আমাদের ঈদের সময় বাড়ি আসার কথা ছিল।
ঈদের সময়।
হ্যাঁ।
আচ্ছা, শেষ কথা কার সঙ্গে হয়েছিল এবং কি হয়েছিল ওনার সঙ্গে?
শেষ কথা এখন আমার বোনের সঙ্গে হয়েছিল। মানে সেদিনকে বোন আমাদের গ্রামেই ছিল, মানে আমার অন্য গ্রাম বাড়ি।
কোন গ্রাম বাড়ি আপনার?
আমার বাড়ি শ্রীহট্ট বাড়ি। এবার আমার বোন সেই দিন আমাদের গ্রামে গিয়েছিলো, যে সেদিনকে দুপুরের দিকে বাড়ি আসছে। বাড়ি এসে হয়তো শরীর খারাপ করেছে, আমার জামাইবাবু তাকে বলেছে শরীর খারাপ করছে, একটু ঘুমিয়ে রেস্ট করো। কি তারপরে কিছুক্ষণ পরে খবর আসে যে অ্যাক্সিডেন্ট করেছে।
অ্যাক্সিডেন্ট করেছে। আচ্ছা, পরিবারে কে কে আছে?
আমার বোনের পরিবারে আছে, বোন আছে আর দুটো ছেলে আছে বোনের।
ছেলে আছে। আচ্ছা, অ্যাক্সিডেন্টটা যেখানে হয়েছিল সেটা কোন জায়গায় আরবে?
সৌদি আরবের রিয়াদের হাওতাত বানি তামিম বলে জায়গাটার নাম।
জায়গাটার এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে বডিটা সুরক্ষিতভাবে পৌঁছে যাক আমাদের কাছে।
আপনার নাম কি?
আমার নাম আশরাফুল শেখ।
আপনি কে হচ্ছেন?
আমি শালা হচ্ছি।
মৃতের শ্যালক।
হ্যাঁ, শালক।
দিকে ডিউটিতে যাই এবং রাস্তার ধারে সব ফুলের গাছ লাগানো আছে, সব সৌদিতে যে গাছগুলো থাকে হাই রোডের মধ্যে মিডিলে, ওগুলাতে তোমার পানি দিচ্ছিল। পানি দিয়ে দিতে ব্যারিকেড লাগাইছিল ভাই, ব্যারিকেড লাগাইতে সৌদির কোনো একটা গাড়ি আসে, ওকে ওই অবস্থায় ধাক্কা মেরে দিয়ে চলে যায়।
আপনারা কখন সংবাদটা পেয়েছিলেন?
আমরা এখানে পেয়েছিলাম ওই বিকেল 3:30টার দিকে।
দেখ, কিভাবে পেলেন সংবাদটা?
সংবাদটা এখানে আঙ্গারপুরের একজন আছে, ওই দেয় খবরটা যে তোমার ভাইকে অ্যাক্সিডেন্ট করেছে।
আচ্ছা আচ্ছা, পরিবারে কে কে আছে ওনার?
পরিবারে আছে দুই ছেলে,
দুই ছেলে আর স্ত্রী।
স্ত্রী, মা বাবা মৃত্যু হয়ে গেছে, মা আছে।
মা বাবা? মা আছে।
হ্যাঁ,
তো এই যে মারা গেলেন ধরেন অকালরে বিদেশে গিয়ে, এখন পরিবার কিভাবে চলবে?
পরিবার কীভাবে চলবে সেটা আপনাদের উপরে নির্ভর, আল্লাহর উপরে নির্ভর। ওর তো কোনো সংস্থা নাই।
ওইখানে কি কাজ করতো?
ওইখানে বলদেয়া কাজ করতে, সরকারি মিউনিসিপ্যালিটি বলদেয়ার কাজ করতে এরকম।
কোম্পানি কিছু বলেছে?
কোম্পানি বলেছে যে লাস্ট বডি তোমরা চাও না এইখানে দাফন হবে, তা বলেছে বডি আমরা চাই, আমরা বলেছি বডি নিচ্ছি।
আপনারা বডি নিচ্ছেন? কবে পাঠাবে বলেছে?
কোম্পানি বলেছে যদি আজকে আপনার শনিবার, বৃহস্পতিবার রাত্রে হয়েছে, বলেছে শুক্রবার শনিবার তো বন্ধ থাকে, রবিবার দিনে এইখানে এমবেসি আছে, ইন্ডিয়ার এমবেসিতে নিয়ে যাবো সৌদি আরবে, দিয়ে কাগজপাতি রেডি করে দেবো, এক সপ্তাহ 10 দিনের ভিতরে লাশ তোমাদের ওখানে পৌঁছে যাবে।
ওর আপনার সঙ্গে কোনো কথা হয়েছিল যে এই যে আরবে গিয়ে রোজগার করতো, মানে ওনার স্বপ্নটা কি ছিল অ্যাকচুয়ালি?
ভেই স্বপ্ন ছিল দুটো ছেলেকে লেখাপড়া শিখবো, মানুষের মতন মানুষ করবো, এই পর্যন্ত কথা ছিল। হ্যাঁ, বাপের তো কিছু পাইনি আমরা, চার পাঁচটা ভাই কিছুই পাইনি, বাপের কিছু ছিল না, আমরা যা করেছি খেটে খুটে করেছি।
ছেলেগুলোর নাম জানেন? বড় ছেলের নাম?
বড় ছেলের নাম সিরাজুল শেখ,
কোন ক্লাসে পড়ে?
ও মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক 11-এ।
আর ছোটটা?
ছোটটা এমনি প্রাইমারি 8-এ।
এই কি নাম জানেন?
রিয়াজুল শেখ।
রিয়াজুল শেখ। আপনার নাম?
আমার নাম নীরা শেখ।
মীরা?
নীরা শেখ।
নীরা, নীরা শেখ।
হ্যাঁ,
আপনি কে হচ্ছেন?
আমি বড় আব্বা হচ্ছি, মেয়ের আব্বা হচ্ছি, ওই ছেলের।
কার? আচ্ছা, আর যে মারা গেছে তার?
ওর ভাই হচ্ছে, মধ্যম ভাই।
আপনি বড় না ছোট?
মধ্যম ভাই হচ্ছে।
মধ্যম।
হ্যাঁ।
ঠিক।
স্বামী বিদেশ গিয়েছিল, সৌদি গিয়েছিল। সৌদিতে কাজ করতো, বলদে কাজ করতো, দিয়ে ওখানে কাজ করছিল। সকালবেলাতে আমাকে ফোন করলো, প্রতিদিনের মতো সকালবেলায় 8টার সময় ফোন করে, সেদিনও 8টার সময় ফোন করলো, দিয়ে জিজ্ঞেস করলো।
সেদিন মানে কতদিন আগে সেটা?
পরশু দিনকার কথা।
পরশুদিন সকাল 8টার সময় আপনার সঙ্গে ফোনে কথা হয়েছে?
হ্যাঁ, নতুন জানুয়ারির 1 তারিখে।
কি কথা হয়েছিল? হ্যাঁ, কি কথা হয়েছিল?
এই সকালবেলায় জিজ্ঞেস করলো ছেলেরা কি করছি, সকালবেলায় চাটা খেলা, তারপরে আমি ছিলাম মায়ের বাড়িতে। দিয়ে বললো বাড়ি যাবা না? বললাম হ্যাঁ, চা খেয়েছি, চা খেয়ে বাড়ি চলে যাবো। দিয়ে বললো সকাল সকাল বাড়ি চলে যাইও। বাড়িতে একলা আমার ছোটো ছেলেটা ছিল। দিয়ে বললো ছেলেটা একলা আছে, তুমি তাড়াতাড়ি করে বাড়ি চলে যাইও। আমি বললাম হ্যাঁ যাবো বাড়ি। দিয়ে সকালবেলায় বললো বেশ একটু কথা বললো, ইয়ার্কি ফাজলামো করলো একটু, দিয়ে কথা বলে কেটে দিল। আমি বললাম রাখো। দিয়ে কেটে দেওয়ার পরে আমি যখন অনেকক্ষণ পরে আমি তো চাটা খেয়েই বেরিয়ে পড়েছি, দুপুরের দিকে আমি বাড়ি পৌঁছালছি, তখন আমার প্রচণ্ড শরীর খারাপ করছিল। শরীর খারাপের পরে আমাকে আঙ্গারপুরের একটা লোক এলো, আমার চাচাতো ভাসুর হয়, ও এসে আমাকে বললো, বলছি কি আরবের খবর জানো? আমি বললাম না জানি না, কি হয়েছে? তো বললো অ্যাক্সিডেন্ট হয়েছে। তখনই শুনে আমি আর ঘাবড়িয়ে জ্বলছি। ঘাবড়ানোর পরে আমি আঙ্গারপুর গেলাম, যে ছেলেটা ওইখানে থাকে তার কাছে জিজ্ঞেস করতে যে কি হয়েছিল, কি কতটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো আমাকে বললো না, বললো একটুখানি লেগেছে, একটুখানি লেগেছে, অসুবিধা নাই, হসপিটালে পুলিশে নিজেই হসপিটালে ভর্তি করে দিয়েছে। আমি ভাবলাম ঠিক হয়ে যাবে। ঠিক হয়ে যাওয়ার পরে তখন রাতে খবর এলো, বললো কি ভালো আছে, ডক্টরের সঙ্গে কথা হয়েছে, ভালো আছে, অসুবিধা নাই। তারপরে সকাল 6টা কি 6:30টার দিকে সে আঙ্গারপুরের লোকটাই আমাদেরকে সকালবেলায় ফোন করলো, দিয়ে তখনই বললো ইন্তাকাল করেছে।
আচ্ছা, আপনার সঙ্গে তো স্বামীর প্রায় কথা হতো, মাঝে মাঝে কথা হতো।
হ্যাঁ,
আচ্ছা, অ্যাকচুয়ালি স্বপ্ন কি ছিল যে আরব থেকে রোজগার করে এসে গ্রামে কিছু করবে, বা ওনার স্বপ্নটা কি ছিল আপনাদের দুজনের?
স্বপ্ন ছিল আমার দুটো ছেলে, ছেলে দুটোকে লেখাপড়া শেখাবো, দিয়ে মানুষের মতন মানুষ তৈরি করব।
হ্যাঁ,
যতই যা খরচা হয় ছেলেরা যতদূর পড়তে চায় ছেলেদিকে পড়াবো, দিয়ে মানুষের মতন মানুষ করব।
এখন কি পরিস্থিতি হবে?
এখন কি পরিস্থিতি, আল্লাহ ভরসা আমাদের কাছে। আর তো কিছু চারা নাই, যে ইনকামের রাস্তা, যে ইনকামের পথ, যে ইনকাম করে দিত সেটাই তো চলে গেল। এবার আমরা কি নিয়ে বাঁচবো, কী করে খাবো, কী করে থাকবো, সেটা আমরা নিজেও জানি না।
আপনি এখন কি চাইছেন তাহলে?
আমি কি চাবো, আমাদের সৌদি থেকে লাস্ট বাড়ি আসুক, আর কিছু চাই না। আর আল্লাহ ভরসা, আল্লাহ যেভাবে আমাদেরকে চালাবে সেইভাবেই চলবো।
আপনার নাম কি?
আমার নাম রেবিনা বিবি।